দেখি যখনই সুযোগ পাওয়া যাইতেছে তখনই মুক্তিযুদ্ধের হেও করা হচ্ছে জুতার মালা পরানো হচ্ছে লেখা হচ্ছে একাত্তর সালে আমরা এটা করছি ষোলো ডিসেম্বর পালন করার ক্ষেত্রে এক ধরনের কেমন জানি মনে হচ্ছে এটা আওয়ামী লীগের জিনিস এই কয়দিন পরে ছাব্বিশে মার্চ আইব আমি একইভাবে দেখবো মনে হবো যে এটা আওয়ামী জিনিস আমি এটা কেন ওয়াই ইজ দ্যাট মানে বাংলাদেশটা আপনি বলবেন যে আমরা বাংলাদেশে পরে জন্মাইছি কিন্তু আপনি বাংলাদেশ তো ওন করতেছেন না হ্যাঁ মুক্তিযুদ্ধ প্রশ্নে ক্ষমা না চাইলে বাংলাদেশের বৃহত্তর সমাজে তার গণতান্ত্রিক স্পেস তৈরি হবে না এটা একা আমার ব্যক্তিগত জাজমেন্ট না এটা আমার আমি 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 আমার একটা সামগ্রিক রাজনৈতিক বোঝাশোনা সেটার আদলেই আমি বলতেছি এখন প্রশ্নটা হচ্ছে যে ধরেন ইসলামিক দলগুলির মধ্যে ছাত্র শিবির সবচেয়ে প্রমিনেন্ট ফোর্স এখন রাজশাহী চিটাং এর অভিজ্ঞতায় যদি মনে হয় যে আসলে এখানে ছেলেমেয়েরা একসাথে বসতে পারবে কিনা বা আরো অ্যাপসলুট পাওয়ার হইলে বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান এটা পড়াইতে পারবে কিনা মানে এই সব জায়গাগুলিতে ইন্টারভেন শুরু হবে কিনা মানে যদি পাওয়ার ওরকম অ্যাপসলুট হয় মানে এইখানে যে ঐক্যটা তৈরি হয়েছিল সেগুলির ক্ষেত্রে এরকম নানান বিবেচনা কাজ করছে ফলে ছাত্র শিবির যদি গণতান্ত্রিক স্পেস চায় দুইটা প্রশ্নই আমার ধারণা ভ্যালিড একটা হচ্ছে যেটা আমি আগে একবার পরিষ্কার করার চেষ্টা করছি গালিব ভাই ওই লজিকটার মধ্যে যাচ্ছে না যে আওয়ামী যদি ক্ষমা না চায় চব্বিশের ভূমিকার কারণে আমরা কি আগামী পঞ্চাশ বছরের মধ্যে আওয়ামী লীগের পলিটিক্যাল স্পেস দেওয়ার পক্ষে আমাদের কেউ কি পক্ষে পক্ষে না এখন একাত্তরের স্মৃতি এই চব্বিশের মতো এই সময়ে আইসা আমাদের বেশিরভাগ লোকের কাছে কি আপনি এইটার মধ্যে দেখেন যে আমি আসলে চব্বিশ নিয়ে কথা বলতে চাই না চব্বিশের রাজনীতিতে আমাদের কিছু ভুল ছিল রাজনীতিতে আমাদের অবস্থানটা আমাদেরকে একটি স্পেস দিলে আমরা এটা হয়তো ক্লিয়ার করবো লোকের মৃত্যু কখনো হয় নাই জামায়াত কিন্তু একাত্তর সম্পর্কে বলে

তারপরে কিন্তু যেই ডেমোক্রেটিক স্পেসে আবার মনে যে আবার মনে যে এই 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 প্যাটাটন থেকে আমরা একটু উই উড লাইক টু এক্সটেন্ড দ্য প্রোগ্রাম ফর 10 মোর মিনিটস आशीष প্লিজ হ্যাঁ ডক্টর 갈িব স্পেসিফিক একদম স্পেসিফিক জায়গা আছে আমার প্রশ্ন করা দরকার আপনি যদি জায়গাটা একটু অ্যাড্রেস করেন ন্যাচারালি আমার কথাই যে বকুলেবেতে আলোচনা করছেন আমি অ্যাপ্রিশিয়েট করি আমাজনটিক দাবিগুলো আপনি 71 এর যে প্রশ্ন করছেন আমি আপনার প্রশ্নের মেরিটের এর সাথে 100% এগ্রি কিন্তু এইটারে আপনি প্রি কন্ডিশন বানায়েন না আপনি হচ্ছে জামাত ইসলামের প্রবলেমটা কি এটা বলতে রাজনৈতিক আমরা ভুল অবস্থান থাকি তো জামাত ইসলামী কেন এরকম একটা অবস্থান নিয়ে রাখছে যে সে একাত্তর প্রশ্নে এটা পরিষ্কার করে বলবে না যে আমাদের এটা ভুল ছিল সে কিন্তু অনেকগুলি ইফ বার্ড সেগুলির মধ্যে যুক্ত করে সেগুলির মধ্যে এমন কি একাত্তর সালে এটা হওয়াই উচিত হয় নাই বিকজ ইন্ডিয়া এখানে সাহায্য করছে এগুলি কি কি জানি বলতে থাকে বাট একাত্তর ইজ এ রিয়েলিটি আমরা বাংলাদেশে দাঁড়ায় আছি আমাদের প্রবলেম কি এটা বলতে স্বীকার করতে প্রবলেমটা কি আপনার কাছে কি মনে হয় আমি আমি যদি সাইকোলজি জায়গা থেকে দেখি এটা একটা জেনারেশনাল গ্যাপের কোশ্চেন আছে আরেকটা একটা এই যে আপনি সারাক্ষণ জামাত ইসলামকে মুক্তিযুদ্ধের বিপক্ষ বইলা আপনি হচ্ছে তাকে ট্রোমাটাইজ করে রাখেন যে কারণে সে তার সাইকোলজি থেকে আগাইয়া এটাকে কখনো চিন্তা করতে পারে না আপনি আপনি তো আপনি তো আপনি আমি তো ছাত্র রাজনীতির সাথে ছিলাম খালেদ ভাই এই ট্রোমাটা খুব বড় আপনি প্রতিটা মুহূর্তে আপনি আমাকে ট্যাগ করবেন প্রতিটা মুহূর্তে আপনি আমার গণতান্ত্রিক অধিকারের বারোটা বাজায় দিবেন প্রতিটা মুহূর্তে আপনি মনে করবেন যে আমার মাইরা ফেললে কারো কাছে জবাবদি করতে হয় না

কি দেখেন আপনি জামায়াতের দায়িত্বটা কতটুকু আপনি দেখেন জামায়াত কিরকম আপনি দেখেন ডক্টর কালিবা বলি জামায়াত কিরকম দেখেন জামায়াতের লাইনে লাইনে খাপে খাপে খোপে খোপে কথা না বললে ছাত্র নিয়া বিএনপি নিয়া এতদিনকার এলাই কাউরে নিয়া কথা বলতে তাদেরকে মানুষের সামনে ছোট করতে বাম ডামের কথা আমি বাদ দিলাম একটু দেরি করে না কিন্তু একটু নাইসলি বলে বিএনপি আওয়ামী লীগের মধ্যে অশিক্ষিত ভাষায় বলে না কিন্তু খুবই বলে কিন্তু আমি একটু পড়ি আমি একটু আদারিং করছি না এই প্রসঙ্গ আমি যদি আওয়ামী লীগের কাউরে পাইতাম আপনার থেকেও আমি অনেক কঠিন ভাবে এটা আমি তারা জানতে চাইতাম যে তারা আসলে চব্বিশে এইটার ব্যাপারে তাদের

এটা কোনো এটা কোনো সমাজ হয় না আমি খালেদ ভাই আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি যে সেভেন্টি ওয়ানকে কোন ইফ বার্ট ব্যতিরিক জামাত ইসলামের স্পষ্টভাবে এটাকে নিয়ে আলাপ আলোচনা করা দরকার বিবেচনা করা দরকার কিন্তু এই গণতান্ত্রিক স্পেসটা আমরা জাতীয়ভাবে তৈরি করতে পারি নাই এই রেসপন্সিবিলিটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এই রেসপন্সিবিলিটি কালেকটিভ ভাবে আমাদের জাতিগত আমরা যদি এখান থেকে বের হয়ে আসি এবং একটা গণতান্ত্রিক স্পেসের মধ্যে পাঁচ দশ বছর যাইতে পারি

ডিল করা উচিত হচ্ছে সেইভাবে কিন্তু আমরা আসলে কি দেখি আমরা দেখি যখনই সুযোগ পাওয়া যাইতেছে তখনই মুক্ত হেও করা হচ্ছে জুতার মালা পরানো হচ্ছে লেখা হচ্ছে একাত্তর সালে আমরা এটা করছি ষোলো ডিসেম্বর পালন করার ক্ষেত্রে এক ধরনের কেমন জানি মনে হচ্ছে এটা আওয়ামী লীগের জিনিস এই কয়দিন পরে ছাব্বিশে মার্চ আইব আমি একইভাবে দেখবো মনে হবো এটা আওয়ামী লীগের জিনিস আমি রেখেস দ্যাট মানে বাংলাদেশটা আপনি বলবেন যে আমরা বাংলাদেশে পরে জন্মাইছি কিন্তু আপনি বাংলাদেশ তো ওন করতেছেন না

এটা তো পরবর্তীতে সে পজিশন চেঞ্জ করে এটা উইথড্র করছে করছে না আমি তারা ওয়েলকাম জানাইছি তারপরও সবগুলি জায়গা আপনি দেখেন না দেখেন আপনি একটা পলিটিক্যাল পার্টি করবেন আপনি ষোলো ডিসেম্বর পালন করবেন না মহা মহাসমারোহে

যে আমি কনক্লুড করি এই কনফ্লিক্টটা

ইনকর্পোরেট করে বিভাজন বাদ দিয়ে একটা জাতীয় ঐক্য তৈরি করা আমার মনে হয় যে আমি যখন শেখ হাসিনার সময় ডয়েছে আমার মনে আসে আমি জামাতের সেকেন্ড পার্সন আবু তাহের ভাইকে যখন আমি ইন্টারভিউ করছিলাম আবু তাহের ভাইয়ের কথা শুনে আমার কাছে মনে হয়েছে যে উনি খুবই স্বাধীনতার পক্ষের লোক কিন্তু বাকি বিল্লা সাহেবও যেটা বলছেন সেটার সাথে আমি একমত যেটা এটা অফিসিয়াল পজিশন নেয় না যাই আজকের আলোচনা আমরা দীর্ঘায়িত না করি আমরা একটু বাকি বিল্লা সাহেবকে যারা বাকি বিল্লা আপনাকে একটু শুনি যারা বাকি বিল্লা আপনি একটু শেষ করবেন দুই মিনিট একটু আপনি কথা বলেন যে উনি বলতেছে যে এটা আসলে আপনি শুনছেন ওনার বক্তব্য যারা হ্যাঁ আমি আমি গালিব ভাইয়ের যে এসেন্সটা আর কি যে ডেমোক্রেটিক স্পেস দেন তারপরে দেখেন তো এইখানে যেটা হইছে যে ধরেন এর মধ্যে আমাদের এই গত ছয় মাসে একশোর উপরে মাজারে অ্যাটাক হয়েছে আমাদের এইখানে এরকম পলিটিক্যাল ইসলামিক পার্টি আছে আমাদের এখন মূলধারার পার্টি যাদের সাথে আমাদের আসলে ইন্টারাকশনও কোনো না কোনোভাবে আছে তারা ব্যানার নিয়ে মিছিল করছে যে মেয়েদের ফুটবল টুর্নামেন্ট করা যাবে না এখন এই আমি আমি দিচ্ছি না এখন কোন জাজমেন্ট রাজনীতি নিষিদ্ধ চাই না আমারে যদি বলেন ব্যক্তিগতভাবে আমি ধরনের রাজনীতি নিষিদ্ধের পক্ষে এই মুহূর্তে না এটা কারণ এটা আমি এই রিয়ালাইজেশনে আমরা পৌঁছাইছি যে কোন রাজনীতি নিষিদ্ধ করে মানে ধরেন যে এই রাজনীতির মধ্যে ফ্যাসিস্ট হয়ে ওঠার গুণাগুণ আছে সেটারেও নিষিদ্ধ করে কোনো সুফল পাওয়া যায় না সেটা কোনো না কোনো ভাবে এখন এখন বৃহত্তর সমাজে মানে ধরেন আমি আমার একটা কথা কন্ত বাকি আমার একটা কথা কন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন একটা অনুষ্ঠানে তাও এটা ইসলামী ছাত্র একটা অনুষ্ঠান অনুষ্ঠানে গিয়ে বলছে ইসলামী ছাত্র শিবির আমাদের সঙ্গে খুব ভালোভাবে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন একটা পলিটিক্যাল পার্টি করবে ওইটার মধ্যে দেখা যেতেছে কিছু সংখ্যক এক্স শিবিরের লোকজন আছে তাতে আপনারা সবাই মিলে ঝাঁপাই পড়ছেন কেন মানে প্রবলেমটা কি অসুবিধা আমি ঝাঁপাই করি নাই তো আমি ঝাঁপাই করি নাই এক্সসিবি নিয়ে যদি আমার কথা বলেন যে এক্সিবি বলেছে মানেই সে এখন জামাতের পলিটিক্স করতেছে বা কেউ জামাতের পলিটিক্সের লাইন আপেও থাকে এটা নিয়ে যেমন আমি পার্সোনালি কথা বলি নাই এই এই জায়গায় আমি ওই জায়গায় যাওয়ার পক্ষে না আমি আগের আলাপের মেরিট ধরে কথা বলতেছিলাম যে সমাজে বিশ্বাসযোগ্যতার যেই সংকট বা সমাজের একটা ধরেন যে কি বলবো যে একটা ইনফ্লুয়েন্সিয়াল গোষ্ঠীর বিশ্বাসযোগ্যতার যে সংকট সেটা কার্যকারণ সম্পর্কটা আমি আসলে গালিব বাইরে বোঝানোর চেষ্টা করতেছিলাম ওই জায়গা থেকে এই জায়গাগুলি ক্লিয়ার না হইলে ধরেন আমি বলে দিলাম যে আচ্ছা আমরা ডেমোক্রেটিক স্পেস দেবো আমি আর যেহেতু ডক্টর গালিবের কাছে যাবো না সেহেতু ডক্টর গালিবের পক্ষে আমি একটু বলি আপনি জনগণের উপরে ছেড়ে দেন এটা তো ডক্টর গালিবও চাইতেছেন আপনি কি এটা বলা বন্ধ করবেন কিনা যে না আমরা তো শিবিরকে আর জায়গা দিব না আমরা জামাত শিবিরকে আমি কিন্তু এই জাজমেন্টের মধ্যে ঢুকি নাই আপনি এই মধ্যে ঢুকতেছেন না আচ্ছা এইটা কি কি একা অবস্থান নাকি মোটামুটি ভাবে মানে সংগঠনেরও একই অবস্থান আমি যদি সাবেক ছাত্র নিয়োগের কথা বলি সিপিবি এর কথা বলি আপনার কাছে কি মনে হয় একই অবস্থান ধরেন এই জায়গায় পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজটা এখনকার ছাত্র ইউনিয়নের পলিটিকাল ল্যাঙ্গুয়েজ যেটা হ্যাঁ আমি যদি সেটা ধরেও বলি এই এই প্রশ্নগুলি আমি আগে যা যা প্রশ্ন করছি এই প্রশ্নগুলি ওদের ওদের মাথায় ওরা যেহেতু এখন শিক্ষা প্রতিষ্ঠানে पॉलिटिकल ফিল্ডের অ্যাকশনে আছে ফলে ওই জায়গায় যে এই শক্তিটার তো ফ্যাসিস্ট হয়ে ওঠার গুণাগুণ আছে এই শক্তিটা আমার উপর সশস্ত্র আক্রমণ করার অভিজ্ঞতা আছে ফলে এই জায়গায় আমরা কি কোনো নতুন আন্ডারস্ট্যান্ডিং এ পৌঁছাইছি আ তাদের তরফ থেকে এরকম কোনো বার্তা পাইছি যে সে আবার পাওয়ার পাইলে আমার উপর আক্রমণ করবেন না ওকে ওকে আমি বুঝতে পারছি মোরাল পুলিশিং করবে না আমি বুঝতে পারছি আমি বুঝতে পারছি ডক্টর গালিব আপনি কি একটা লাইন বলবেন এই লাস্ট কথাটা নিয়ে আমরা আসলে সময় অনেক কোন আবার গেছে এটা অত্যন্ত ফ্লোড আর্গুমেন্ট আপনি হাইপোথিসিস করতেছেন যে সে বড় হইলে আমার রাজনীতির জন্য হুমকি হবে অতীতে করছে যে অতীতে করছে যে

এবং গণতান্ত্রিক মধ্যে একজন আর সাথে আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা আস্থা একটা লাস্ট লাইন যারা বাকি বিল্লা বলবেন কিনা যে এই আস্থার সম্পর্কটা তৈরি হইতে গেলে ধরেন আমি ইসলামিক পার্টিগুলির ক্ষেত্রে বিশেষ করে বলবো যে তারা যে আক্রমণ করবে না অন্যদের এবং বিশেষ করে যদি আমি ফুটবল টুর্নামেন্টের কথা বলি এই জায়গা কথা এই ব্যাপারগুলি আসলে আহ ডক্টর মির্জা গালিব এবং আমাদের সাথে এতক্ষণ ছিলেন ছিলেন